ফাল্গুন মাসে মকর রাশিতে বাস করে, শুক্লপক্ষে পঞ্চম তিথিতে
আমাদের ঠাকুরের মুখটা কত সুন্দর হয়েছে।
গণেশাদি নানা দেবতা পূজা পূর্বাগ্লেখনী ধারা সহিত সরস্বতী পূজা কর্মাণি দেব ওম ওম গোত্রম দর্শক। আচ্ছা, আপনার বারোয়ারির নাম কি?
ঝিলপাড়।
ঝিলপাড়।
হ্যাঁ।
পূর্ব দিক কোন দিক? পূর্ব দিকে পিছন থাকবে আর নাহলে এদিকে থাকবে, এদিকে থাকবে।
তো আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে।
পূর্ব দিকে পিছন থাকে কইছিলাম আমি।
কি হয়েছে?
থাকে।
রোদ, প্রচুর রোদ, আর রোদের মধ্যে দেখো ছেলেগুলোর কত কষ্ট হচ্ছে, রোদে কত কষ্ট। আমাদের ব্রাহ্মণ অনেক দেরি করে এসছে, বাচ্চা কাচ্চাগুলো সব ক্লান্ত হয়ে গেছে। এখন শুরু হবে আমাদের পুজো।
এখন দাও, এখন খাওয়া বন্ধ কর, পুজো বন্ধ হয়ে গেছে, এখন খাওয়া একটু বন্ধ কর।
তো আমাদের পুজো শেষ, আর আমরা এই প্রসাদ নিয়ে রাস্তায় বেরিয়েছি।
বাজার নাম করে বেরোয়া মানে আমার
যেখানে আমরা বিল কেটেছিলাম যেহেতু, ওই জন্য সবাইকে দেওয়ার জন্য। ওই যে দুটো দাদা যাচ্ছিল, ওনাদের দিলাম, ওনারা যে খাচ্ছে দাঁড়িয়ে। এই রাস্তাটায় আমরা বিল কেটেছিলাম, তো এই রাস্তা দিয়ে যত লোক আসবে সবাইকেই আমরা প্রসাদ দেবো। কেন মাসি, তোমরা চাঁদা দিয়েছো তো তোমাদের একটু এমন কিছু না, হালকা একটু প্রসাদ, ফল প্রসাদ। এই যে একটা ভাই,
আনন্দ করে করছি, এইটাই সব থেকে ভালো।
বলো আগামী বছর একটু ভালো করে যেন করতে পারি, আশীর্বাদ করো।
হ্যাঁ, করবি। আমরা যা পারি দেবো, আনন্দ করবি না।
তো যাই হোক, ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।